হ্যালো এভরিওয়ান, আমি কালকে আইসক্রিম বানিয়েছিলাম গ্লুকন-ডি দিয়ে, তো আজকে আমরা সেটাই বের করতে যাচ্ছি। কালকে আমরা বিকালবেলা ওটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, দেখি আজকে বড় হয়েছে কিনা। কাম দেখি কেমন হয়েছে। এটা হচ্ছে অরেঞ্জ আইসক্রিম, এটা আমি বাড়িতে বানিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন। আসলে আমার কালকে লং।
জানিস না এটা মহারানীর ঘরের স্বভাব।
এই দেখুন বন্ধুরা, এখন আমরা আইসক্রিম বের করব প্লাস্টিক থেকে।
জানি তো, মহারানী তো আমাকে কখনো তার ঘরে ঢুকতে বারণ করেননি।
এই দেখুন কি সুন্দর হয়েছে আইসক্রিম।
মহারানী ঢুকতে বারণ করেননি বলে তোর ঘাড়ে পাথর বুঝিয়েছিস? না না, আমি ভাবলাম মহারানী ঘরটা বড় এলোমেলো হয়েছে, তাই পরিষ্কার করলাম।
আমি প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, আপনারা চাইলে পলিথিন দিয়েও মুড়িয়ে রাখতে পারেন। আর পলিথিনটা যাতে না ছেড়ে এই জন্য আমি গার্ডারটা দিয়ে বেঁধে রেখেছি যাতে খুলে না যায়।
আর পরিষ্কারের কাজ নেই। খবরদার, আর যদি কখনো একা একা এই ঘরে তোকে ঢুকতে দেখেছি।
এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আমরা 5 মিনিট রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
কিন্তু যা।
এই দেখুন বন্ধুরা, আমরা আইসক্রিমটা বের করলাম, দেখুন কত সুন্দর হয়েছে। কি টেস্টি হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, বাই।